নিউমোনিয়া ফুসফুসে ব্যাকটেরিয়া ভাইরাসজনিত সংক্রমণ, কাশি, জ্বর ও শ্বাসকষ্ট। নিউমোনিয়া লক্ষণ, কারণ ও প্রতিকার। নিউমোনিয়া একটি সংক্রমণজনিত রোগ যা ফুসফুসের অ্যালভিওলাই বায়ুথলি প্রদাহ সৃষ্টি করে। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাসের কারণে হতে পারে, তবে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া নামক ব্যাকটেরিয়া সবচেয়ে সাধারণ কারণ। লক্ষণ: জ্বর ও কাঁপুনি, কাশি, শ্লেষ্মা বা রক্তযুক্ত, শ্বাসকষ্ট ও বুকে ব্যথা, দুর্বলতা ও ক্ষুধামন্দা। বয়স্ক বা শিশুদের ক্ষেত্রে বিভ্রান্তি বা অস্থিরতা দেখা দিতে পারে। ঝুঁকির: বয়স্ক 65+, শিশু 5 বছরের নিচে, ধূমপান, দুর্বল ডায়াবেটিস, হৃদরোগ বা ফুসফুসের রোগ। চিকিৎসা ও প্রতিরোধ: ব্যাকটেরিয়াল নিউমোনিয়ায় অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শে, বিশ্রাম, পর্যাপ্ত পানি পান ও পুষ্টিকর খাবার। ভ্যাকসিন নিউমোকোকাল, হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা। ধূমপান ত্যাগ, হাত ধোয়া ও স্বাস্থ্যবিধি মেনে চলা। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে নিউমোনিয়া জটিল আকার নিতে পারে, তাই দ্রুত চিকিৎসা নিন। সুস্থ থাকুন, সচেতন হন। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।